কি মাছ ভাজছ?
এটা বোয়াল মাছ,
ও
বোয়াল মাছ সর্ষে দিয়ে ঝাল হবে, সর্ষে বাটা।
সর্ষে বাটা কি ঝাল হবে।
হুম,
আস্তে আস্তে দিতে হবে। অনেকগুলো মাছ।
কাঁচা তেল দিয়ে দিচ্ছে।
একটু মা কাঁচা সর্ষের তেল দিয়ে দিল, তাই টেস্টটা ভালো হবে। আর এখন মা ধনে পাতা দিয়ে দিল, তাই দেখতেও ভালো হবে, টেস্টটাও ভালো হবে।
এবার
আর আমাদের মাছের ঝাল রেডি। আজকে ননিকে কি সুন্দর মালা পরিয়েছে, আবার ননি মাথায় ফুল দিয়েছে। আর আমি যে কালকে চোখ নাক মুখগুলো এঁকে দিয়েছিলাম, তাও ছোট দোকানটা উঠে গেল আবার। রাধা কৃষ্ণকেও মা মালা পরিয়েছে। এখন বন্ধুরা, মা আজকে খেপিমা তারামার ঘরটা ফুল দিয়ে সাজিয়েছে। আজকে একাদশী বললে মাম্মা এই ঘুগনি আর লুচিটা সকালবেলা দিয়েছিল, কিন্তু সকালবেলায় খাইনি বলে এখনই খাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি ইভিনিং থেকে, মানে অফিস থেকে এসে এই জাস্ট ফ্রেশ হলাম, দেখে বুঝতেই পারছেন ফ্রেশ হলাম, হয়েই আগে ড্রেসটা করে নিলাম। ড্রেসটা করে কেন ওই বাড়ি যাব, ড্রেসটা করেই আগে ভাবলাম ভিডিওটা শুরু করা যাক, কেননা সকালবেলা আজকে একদম সময় পাইনি। হুম কেন আজকে প্রচণ্ড মানে ওই একাদশীর দিন হয় কি বলুন তো, এই লুচি ফুচি করতে হয় তো এত ঝামেলা হয় না, দেখবেন ভাত ডাল তরকারি করতে যতটা না সময় লাগে, লুচি পরোটাতে কিন্তু সময়টা বেশি লাগে। কেন বলুন তো, এই সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে করে করতে হয়, হুম একটু সময়টা বেশি লাগে, যার জন্য আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে আর আমি শুরুই করতে পারিনি। আর আজকে আমি ঘুম থেকে উঠেছিও অনেকটা লেটে, সাতটা পনেরো কুড়ি নাগাদ উঠেছি ঘুম থেকে, ওই জন্য অনেকটাই লেট হয়ে গেছে। আর এইখানে যে পিম্পলটা হয়েছে না, এটা দেখাতে পাচ্ছি, এটা কিন্তু প্রচণ্ড ব্যথা, এত ব্যথা হয়েছে না, আর এটা কিছু হচ্ছেও না, বুঝতে পারছি না এটা, এই যে এত ব্যথা হয়েছে, গরম জল দিয়ে সেক দেবো কিনা ভাবছি, প্রচণ্ড ব্যথা হয়েছে, মানে কথা বলতে গেলেও না এখানটাতে লাগছে। তো এখনও কিন্তু দেখবেন হাত মুখ ধোয়ার পরেও না একটা শীতের যেরকম টান লাগে স্কিনটা, ওরম কিন্তু এখনও হচ্ছে। মনে হয় এটা দোল অবধি চলবে, মানে ক্রিম জাতীয় কিছু কিন্তু মাখতেই হচ্ছে, ময়শ্চারাইজার দিতেই হচ্ছে, নাহলে কিন্তু মুখটা একটা কেমন জানি ড্রাই ড্রাই টাইপের হচ্ছে। তো এখন চা খাবো। তো এখন ছেলে আর মেয়ে দুজনেই গেছে একটু বাইরে, বাইরে গেছে, ওরা আসুক। আর মা চাও করেও দিয়েছে আমাকে, তো চাটা খাই আমি ততক্ষণ। আর চাটা খেতে খেতে খাওয়ার আগে ভাবলাম যে শুরু করে দিই একটু আপনাদের সাথে বকর বকর। আর বকর বকর না করতে পারলে না আমারও ভালো লাগছে না। আর ছোট ছোট, আর কালকের ভিডিওটা আজকেই আমি একটু আগেই জাস্ট পোস্ট করলাম। আগের দিনকে ভেবেছিলাম অফিস থেকে পোস্ট করবো, আজকেও ভেবেছিলাম অফিস থেকে পোস্ট করব, কিন্তু অফিসেও এত চাপ না, আর পোস্ট করতে পারিনি। সব কিছু করাই ছিল, টাইটেল থাম্বনেল সবই করা ছিল, কিন্তু তবুও পোস্ট করতে পারিনি। তো এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। আর সকালবেলা আজকে তো মেয়ের তো কালকেই পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ও কিছু ভিডিও করেছে কি না করেছে আসুক ও দেখা, মানে ওর থেকে শুনি কিছু, কারণ আমাকে কিছু বলেনি। যদি কিছু করে থাকে সবটাই শেয়ার করবো এই ভিডিওর সাথে। আর এরপর থেকে আজকে কি কি করছি না করছি সেটা পুরোটাই শেয়ার করব। আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর ভালো লাগলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করুন সবার সাথে। আর এই যে ঘন্টু বাবা এখন এখানে বসে রয়েছে, ও রাস্তা থেকে ঘুরু ঘুরু করে এসছে। হাতে কি আছে বাবা তোমার? এদিকে একটু হাই বলে দাও, হ্যালো বলো সবাইকে, লজ্জা নেই, বলো হ্যালো বলো। তো এই যে পিছনে চলে এসেছে দিদি ভাই। আর এটা কি দেখাচ্ছে তুমি, তোমার হাতে এটা কি? বলো ডাক, বলো ডাক, বলো। ছুড়ে দিল। এই যে ডাকটা, ডাকটা দেখাও বাবা, দেখাও, এটা দেখাও। আর এই একটা গাড়িও কিনে এনেছে সেদিনকে। আর এইটা হচ্ছে এই যে ছুটছে, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে দিদির, এরকম অনেকগুলো, একটা মা ডাক আর তার সাথে এরকম বেবি ডাকগুলো ছিল, ওর দিদি, দিদির এই খেলনাগুলো ছিল, সেটাকে দিয়ে এখন ঘন্টু বাবা খেলছে। এই যে কি করছো তুমি? গাড়ি কোথায় তোমার? গাড়ি দেখাও, গাড়ি কোথায় দেখাও, সবাইকে দেখাও, গাড়ি কোথায় দেখাও, ভালো করে দেখাও। বলে এই যে গাড়ি, এই যে গাড়ি, বলে এই যে গাড়ি আমার ভালো হয়েছে, জিজ্ঞেস করো, বলে ভালো হয়েছে গাড়িটা আমার। তো এটা দিয়েও এখন খেলছে। আর আমি একটু ভাবলাম নেল পালিশ পরবো, এই বাড়িতে আছি যখন, কিন্তু এখন পরার কোনো উপায় নেই, কেননা এখন ঘন্টু বাবার জ্বালাতে কোনো নেল পালিশ পরাও যাবে না। আর নিচেই বসে রয়েছি, এখন থেকেই কিন্তু একটু একটু গরম পড়ে যাচ্ছে। আর আমি সেই যে ক্রিমটা মুখে মেখেছি, তারপরে আর সিঁদুর ফিঁদুর এখনও পরা হয়নি, পরবো এবার, কেন ভিডিওগুলোকে আমি আপলোড করছিলাম, আর ভিডিও আপলোড করা হয়েও গেছে।
হুম, দেখে নিন আপনারা। কালকের ভিডিও আপলোড করা হয়েও গেছে। আর এখন নেল পালিশ পরার কোনো স্কোপই নেই। তো নেল পালিশটা নিয়ে আমি ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে একটু রাত করে সব কাজকর্ম সেরে ঠেরে তারপরে নেল পালিশটা পরবো, নাহলে না নখগুলো আবার কেমন হয়ে গেছে। কি বলবে বাবা, কি বলবে, কি কোনটা? ও টাটা করে দিচ্ছে সবাইকে। ও টাটা, সবাই ভালো থাকবেন। এই যে বাবা বলো, বলে দাও। হ্যাঁ ভালো থাকবেন। কোথায় যাচ্ছ? টুকি টুকি করো, টুকি টুকি। তো এখন একটুখানি খেলি ঘন্টু বাবার সাথে, তারপরে আবার ওই বাড়িতে গিয়ে কি কি কাজ আছে। আর আজকে আবার একাদশী, সকালবেলা তো এক রাউন্ড হয়ে গেছে, লুচি আর কাবলি ছোলা ঘুগনি করেছিলাম। আর লুচিটা খেয়ে আমার আমি একদমই না লুচি পরোটা এখন হজম করতে পারি না, খুব কষ্ট হয় খেলে। তো আমি তো ভাবছি লুচি খাবো না, আর আজকে তো মুড়ি টুড়ি কিছু খেতে নেই, তাই ডালিয়া করবো ভাবছি আমার জন্য। আর ও দেখি কি খায় না খায়, যদি লুচি খায় তো লুচি করে দেবো, আর নাহলে ডালিয়া খেলে ডালিয়াটাই একেবারে দুজনের জন্য করে নেবো। ওই যে আবার ঘন্টু বাবা টাটা টাটা করে দাও, ও টাটা। সবাই লাইক করবেন বলে দাও, সবাই লাইক করবেন বলে দাও, হ্যাঁ সবাই লাইক করবেন। তো বন্ধুরা এখন কালকের ভিডিওটাকে না এন্ডই করা হয়নি, তো কালকের ভিডিওটাকে এখন Edit করতে গিয়ে লক্ষ্য করে দেখছি যে কালকের ভিডিওটাকে আমি কোনো রকমভাবে ইনকমপ্লিট ভিডিও করে ছেড়ে দিয়েছি। আর এখন যেহেতু সেভ করে ভাবলাম পোস্ট করব, পোস্ট করার টাইম, তো দেখছি যে এন্ড কিছুই এন্ড করিনি। অ্যাকচুয়ালি লাস্ট কয়েকদিন যাবত ধরে যারা আমার ভিডিও দেখছেন তারা লক্ষ্য করছেন মানে এন্ড পার্টটা কিন্তু ঠিকঠাকভাবে আমি এন্ডিংটা করছি না, তো কোনো কারণে হয়ে উঠছে না। আর এন্ডটা যতটা হচ্ছে ততটাকেই আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু ভাবলাম যে এটা ঠিক হচ্ছে না, এন্ডটাকে প্রপারলি করতে হবে, একটা মানে তাতে ভালো দেখায় আর কি, ইনকমপ্লিটভাবে করার থেকে মানে না করাই উচিত। তো তাই জন্য এখন কালকের ভিডিওটাকে আর কি এন্ড করছি। তো এই অবধি যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো এরপর থেকে আবার আজকের ভিডিওটা শুরু হচ্ছে। তো till then tata, bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।